Hello viewers, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো এই যে বিচাকলা, বিচাকলার ছেঁচকি একেবারে অনুষ্ঠান বাড়ি স্টাইলে। বন্ধুরা চলুন দেখে নিই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বিচাকলাগুলোকে আমি দেখুন ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার জন্য আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু আর একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। আর আমি এই কড়াইতে জল দিয়েছি, বিচাকলাগুলোকে আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা বিচাকলাগুলোকে সেদ্ধ করে জলটা ফেলে দেবেন, তাহলে না হলে জল কষটা জলটা তরকারিটা টেস্ট খারাপ করে দেবে। বিচাকলার একটু ফুটে উঠলে আমি দেখুন হাফ চা চামচ আমি একটু হলদি অ্যাড করলাম। আর বিচাকলাগুলো আমার প্রায় সেদ্ধই হয়ে গেছে। আর দানাগুলো যেহেতু নরম সেই জন্য দানাগুলো আমি আর ফেলবো না। আপনারা যদি দানাগুলো শক্ত হয়ে থাকে আপনারা ফেলে দিতেও পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অনুরোধ রইল। দেখুন বিচাগুলো আমি সেদ্ধ করে ছেঁকে নিয়েছি। আর যেহেতু আমার দেখুন আমি আগেই বলেছি দানাগুলো আমার ভীষণ নরম, যার জন্য আমি নিয়ে নিয়েছি। আলু আর বেগুনগুলো আমি ভেজে নেব। আমি দেখুন কড়াই এখানে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তার জন্য আমি নিয়েছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, আর নেবো বন্ধুরা এখানে আমি 1 চা চামচ রাঁধুনি নেবো। হ্যাঁ অবশ্যই দেখুন এগুলো রাঁধুনি, এগুলোকে আমি শুকনো কড়াই ভেজে নেবো আর এটাকে আমি গুঁড়ো করে রেখে দেবো। দেখুন এখানে আমি 1 টেবিল চামচ সাদা সর্ষে নিয়েছি। আর যতটা আপনারা সাদা সর্ষে দেবেন ততটাই আপনারা পোস্ত অ্যাড করবেন বন্ধুরা। দেখুন এই দুটোকে আপনারা পেস্ট করে নেবেন। আমি এখানে দেখুন 50 গ্রাম সর্ষের তেল দিয়েছি, আর এটা সম্পূর্ণ সর্ষের তেলে রান্না হবে। দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নের জন্য দিয়েছি। এখানেও আমি বন্ধুরা কিছুটা পরিমাণে আমি পাঁচ ফোড়ন আর কিছুটা পরিমাণে রাঁধুনি একসঙ্গে মিক্সড করে আমি ফোড়নে ব্যবহার করব। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে আর পাঁচ ফোড়নগুলো প্রায় ফুটছে। দেখুন এবার আমি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। রেসিপিটা সম্পূর্ণ সর্ষের তেল হবে বন্ধুরা। দেখুন বেগুনগুলোকেও আমি দিয়ে দিলাম। আলু আর বেগুনটা হালকা হালকা করে আমি ভেজে নেব। সামান্য পরিমাণে একটুখানি লবণ দেব যাতে তাড়াতাড়ি একটু আলুটা নরম হয়ে যায়। আর অল্প পরিমাণে হলদি অ্যাড করব। আমি বেশি হলদি দেবো না, কারণ আমি বিচাকলা সেদ্ধর সময় আমি হলদি দিয়েছি। বিচাকলাগুলোকে আমি দিয়ে দিলাম। দেখুন একসাথে এটাকে ভেজে নিতে হবে।
তেল আমি দিয়েছি, এখানে ছোট্ট একটা আমি নিম পাতা দেবো, যেহেতু এটা বিচাকলার ছেঁচকি একটু তেতো তেতো ভালো লাগে। আপনারা ফোড়নের প্রথমেই দিতে পারেন, আমি এখন দিলাম যাতে তেতোটা কম লাগে। একদম ছোট সাইজের একটা ছোট্ট নিম পাতা আমি দিয়ে দিলাম। নিম পাতা না থাকলে আপনারা একটুখানি উচ্ছে কেটেও দিতে পারেন, সেটা আবার সবজি ভাজার সময় দিতে হবে। সর্ষে আর পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো। বিচাকলা ছেঁচকিতে কিন্তু আমি বলেছি যে হলদিটা একটু কমই দিতে হবে, তাহলে কালারটা ভালো আসে। মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। জল আমি বেশি দেবো না, অল্প পরিমাণে। দেখুন আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জলটা অ্যাড করবেন। দিয়ে এটাকে আমি 5 মিনিট হতে দেবো। দেখুন 5 মিনিট ফিরে এসে দেখছি মোটামুটি জলটা আমার টেনে নিয়েছে। আলুগুলো ভালো করে একটু মাখিয়ে দেবেন আর কলাগুলোকে একটু থেতো করে দেবেন। আমি এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করব। 1 টেবিল চামচ 2 টেবিল চামচ দিতে পারেন, এর বেশি দেওয়া যাবে না। সর্ষের তেলটাই দেবেন, বিচা কলা নামানোর আগে সর্ষের তেল দেবেন। এবার আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম। ঠিক সর্ষের তেল দেওয়ার পরেই দিতে হবে, তাহলে বন্ধুরা এই ছেঁচকির টেস্টটা পুরো অনুষ্ঠান বাড়ির মতো স্টাইলে হয়ে যাবে। আর ছেঁচকিটা দারুণ খেতে লাগে। অবশ্যই এটা নিরামিষি রেসিপি। দেখুন তরকারি মোটামুটি আমার পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আমার চ্যানেলে এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।